আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আর সেই সাথে মানুষের জন্য এত সুন্দর সুন্দর জিনিস আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছে, যেটা দেখে মনটা শান্তিতে ভরে ওঠে। আর দিনের শুরুতে এই সুন্দর জিনিসগুলো দেখার পর আমার দিনটা শুরু করি আল্লাহ তাআলার নাম নিয়ে। আল্লাহ দেওয়া সৌন্দর্যগুলোকে দেখে আমি আমার ঘরে চলে এসেছি। আজ আপনাদের সাথে খুবই সুন্দর একটি ব্লগ শেয়ার করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিনের মতো চলে এলাম আজও আপনাদের সাথে সুন্দর আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। শুরুতে তো দেখতে পেয়েছেন আমার ডাইনিং রুমে আমি যে ওভেনটা রেখেছি সেটা সরিয়ে আমার এই ডাইনিং ওয়াগনের মাঝে ওভেনটা সেট করেছি। এর একটা কারণ হলো আমার প্রিভিয়াস ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি কিছু ওয়ালবোর্ড কিনেছি। এই ওয়ালবোর্ডগুলো কেনার একটা কারণ আছে, আর সেটা হলো আমি একটু কফি কর্নার ক্রিয়েট করব, সেখানের মাঝে এই ওয়ালবোর্ড দিয়ে সুন্দর করে ডেকোরেশন করব, আর সেই সাথে আমার কিচেনটাও একটু সুন্দর করে আজ সাজিয়ে নিব। তো সব মিলিয়ে সম্পূর্ণ ব্লগটা আপনারা একেবারে স্কিপ করে দেখবেন না, কারণ আমি চেষ্টা করেছি খুব সুন্দরভাবে ইউনিক করে আমার ডাইনিং রুমটাকে আজকে নতুন করে একটু সাজাবো। আর নতুন করে যে কোনো জিনিস সাজাতে আমার বেশ পছন্দ, সেটা তো আপনারা অনেকেই জানেন। তো এদিক দিয়ে ওয়ালবোর্ডগুলো দেখছি কোনটা মানাবে, দেয়ালের সাথে অ্যাডজাস্ট করব, আর যেগুলো কিচেনের জন্য সেগুলো একটু সরিয়ে রেখেছি। তো শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি আমি দেয়ালের মাঝে কোনগুলো লাগাবো আর কোনগুলো আমি মাঝে মাঝে ব্যবহার করব, সেগুলো তো আমি লাগাবো না। তো যেগুলো লাগাবো সেগুলো এক পাশে রেখেছি, আর যেটা লাগাবো না সেগুলো অন্য পাশে রেখে দিয়েছি। কিছুদিন আগে আমি এই টেবিলটা বানিয়েছিলাম, সেটা তো আপনারা দেখেছেন, যেটা আমি কিচেনে রেখেছি, কিন্তু আমার কিচেনটা বেশ ছোট, যার কারণে ওই টেবিলটা ওখান থেকে সরিয়ে আমার এই ডাইনিং রুমে রেখেছি। তো হঠাৎ করে আমার মাথায় আসলো দুদিন আগে আমি একটু কফি কর্নার বানাই আমার এই ডাইনিং রুমে। যেহেতু আপনারা অনেকেই জানেন আমি চা বা কফি খেতে বেশ পছন্দ করি, আর এই ছোট জিনিসগুলো দিয়ে আমি যদি দেয়ালটা একটু সাজাই তাহলে হয়তো দেখতে বেশ ভালো লাগবে।
কিছুদিন আগে আমি এই কিচেন অর্গানাইজারটা নিয়েছিলাম অনলাইন থেকে, সেটা তো আপনারা দেখেছেন। এটা কিন্তু আমি এই পারপাসেই কিনেছি যে আমি একটা কফি কর্নার ক্রিয়েট করব, যেখানে চা এবং কফি কিছুদিন আগে যে গিফটটা আমি পেয়েছি সেটার সাথে আমি ভাবলাম এই সুন্দর কিচেন অর্গানাইজারটা দিয়ে একটু সেট করব। আর এদিক দিয়ে ওয়ালবোর্ডগুলো লাগানোর পর চা নাকি কফি যে জিনিসটা আমি গিফট পেয়েছি সেটাও দেয়ালে লাগিয়ে নিয়েছি। আর যে কিচেন অর্গানাইজারটা নিয়েছি কাঠের, সেটা আমি গতকাল একটু বার্নিশ করে নিয়েছিলাম। আমার কাছে যে বার্নিশ পেন্টটা আছে সেটা দিয়ে আর শুকিয়ে যাওয়ার পর এখন আমার সেই শখের কাপগুলো দিয়ে আমি সুন্দর করে এই কফি কর্নারটা একটু সেট করছি। এগুলো দেওয়ার পর পুরো জিনিসটা দেখতে এতই ভালো লাগছিল, কিন্তু এগুলো দিয়ে যে আমি সাজাবো, কীভাবে সাজালে সুন্দর লাগবে, কীভাবে সাজালে আমার থেকে শান্তি লাগবে, সেটা চিন্তা করতে করতে 10 থেকে 12 বার সেট করার পর সিদ্ধান্ত নিয়েছি এভাবেই সাজাবো। তো একবার এদিক ওদিক করতে করতে আমার কিন্তু সময় অনেক লেট হয়ে গিয়েছিল। পরে আমি যেভাবে ফাইনালভাবে লুক দিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একবার ভাবছি এখানে হয়তো চিনি, দুধ, চা পাতা সব কিছু রাখবো, তারপরে বিস্কিট, চানাচুর এখানে রাখবো, কিন্তু কেন জানি মনে হলো আমার জায়গাটা তো খুব ছোট আর উপরের অংশেও রাখার তেমন কোনো জায়গা নেই। আর এই ছোট জায়গার মাঝে আমার যে শখের কাপগুলো আছে সেগুলো রেখেই অর্গানাইজ করে ফেলি। যেভাবে চিন্তা করেছি ঠিক সেভাবেই আমার এই কফি কর্নার বা টি কর্নার যেটাই বলি না কেন সেটা সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি। আর তার পাশে একটা রিয়েল প্ল্যান্ট রেখেছি। এটা দেওয়ার কারণে এত সুন্দর লাগছিল, ছোট পরিসরে হলেও আমার শখটা আমি পূরণ করতে পেরেছি। তো ভাবলাম যখন ডাইনিং রুমটাকে আমি সুন্দর করে অর্গানাইজ করছি, আমার এই ডাইনিং রুমে যা যা যাবতীয় যে সকল জিনিসগুলো আছে সব কিছু একটু ক্লিন করে ফেলি। সবার আগে আমার ওভেনটাও একটু ক্লিন করে ফেলি, কারণ এই সকল জিনিসগুলোতে প্রায় ধুলোবালি পড়ে আর কর্নারে থাকার কারণে অনেকটা ধুলোবালি পড়েছিল আর ময়লা হয়েছিল। তো সব কিছু একটু সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিচ্ছি। সময় যত যাচ্ছে আর বয়স যতই বাড়ছে, নিজের সংসারের প্রতি মায়াটা এতই বেড়ে যাচ্ছে। প্রতিদিনই ঘরে থেকে থেকে মাথায় ঘুরে আমি কিভাবে আমার ঘরটাকে নতুন করে সাজাবো, কিভাবে আমি এই মায়ার বন্ধনটাকে আরও বাড়িয়ে দিব, সেটা সারাক্ষণই মাথার মধ্যে ঘুরে। আমাদের ইহকালের এই জীবনটা কিন্তু খুবই ছোট, আর বিয়ের পরে অনেক মেয়ে কিন্তু তার শখগুলো পূরণ করতে পারে আর অনেক মেয়েরা কিন্তু শখ পূরণ করতে পারে না। অনেক সময় দেখা যায় যৌথ ফ্যামিলিতে থাকলে মেয়েরা অনেক কিছুই করতে পারে না। আমার অনেক আপুরা কিন্তু আমাদের এই সকল সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে অনেক আফসোস করে, কমেন্ট করে জানায়, আপু তুমি ঘরটাকে কী সুন্দর সাজিয়ে রাখো, কিন্তু আমাদের পারিপার্শ্বিক যে সকল সমস্যাগুলো আছে এগুলোর কারণে আমরা চাইলেও পারি না। আসলে একটা সময় কি জানেন, আমিও যখন যৌথ ফ্যামিলিতে ছিলাম তখন আমিও কিন্তু ঠিকমতো পারিনি আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, কারণ শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ আর অন্যান্য সময়ে অনেক ঘরে মেহমানও ছিল, আর আমাদের মেহমানরা এমন ছিল যে ওরা আসলে সহজে যেত না, কারণ অনেকে ডাক্তার দেখাতে আসতো, অনেকের হয়তো অনেক সমস্যা ছিল, সেগুলোর কারণেও থাকতে আসতো। তো আর আমার শ্বশুর শাশুড়ি এত অতিথিপরায়ণ, তারা কোনো মেহমান আসলে সহজে কাউকে যেতেও দিত না। আর সবাই আমাদের ঘরে এত আপ্যায়ন পেত অতিথিরা, তো যার কারণে ওদের প্রতি, আমাদের প্রতি ওদের যথেষ্ট পরিমাণে আন্তরিক, আর আমাদের অতিথিয়তা দেখে ওরাও সহজে যেতে চাইতো না। তো অনেকটা বলতে পারেন শাশুড়ি থেকে কিন্তু আমি আমার লাইফে অনেক কিছু শিখেছি। আজকাল সোশ্যাল মিডিয়াগুলোতে প্রবেশ করলে দেখা যায় শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর এদেরকে নিয়ে, এমনকি যা এদেরকে নিয়ে অনেক আজে বাজে কথা অনেকে বলে। আসলে অনেকে ফ্যামিলিতে অনেক ধরনের প্রবলেম থাকে, আবার অনেকে ফ্যামিলিতে দেখা যায় অনেক ভালো ভালো কিছু স্মৃতি থাকে। কিন্তু আমি যখন এসব খারাপ কথাগুলো শুনি তখন না আমি আমার শ্বশুরবাড়ির সাথে মিলাতে পারি না, কারণ আমার শ্বশুর শাশুড়ি কখনোই খারাপ না ছিল না, আর ওরা এত ভালো ছিল, আমি কখনো হয়তো আপনাদের সাথে এগুলো হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, দীর্ঘ 12 বছর আমি ওদের সাথে ছিলাম। ওরা আমাকে কখনো ছেলের বউ হিসেবে দেখেনি, মেয়ের মতোই সবসময় আমাকে আদর স্নেহ করেছিল। আর এরপর পৃথিবী থেকে যখন তারা দুজন চলে গিয়েছে, আমরা পারিবারিকভাবে আলাদা হয়েছি। আর এই যে আমি যে বিল্ডিংয়ে থাকি সেটা আমার শ্বশুরের বিল্ডিং, আর এটাই আমার শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ির এক একটা ফ্ল্যাটে আমরা এক একজন থাকি। তো বড় ছেলের বউ আর বড় ছেলে হয়ে আমার হাজব্যান্ড, আমরা একটা ফ্ল্যাটেই থাকি। তো যার কারণে এটা আমাদের নিজের বাসা, নিজের বাসাটাকে আমি সবসময় চাই সুন্দর করে গুছিয়ে রাখতে। আর আমি কোনো ভাড়াটিয়াও না, আর ভাড়া বাসায় হয়তো কখনো যাবো কিনা আমি জানি না, তবে চেষ্টা করি আমার নিজের সংসারটাকে মায়ার বন্ধনে সবসময় যেন গুছিয়ে রাখি। প্রতিটা জিনিস এদিক ওদিক করে সবসময় গুছিয়ে রাখলে দেখবেন যে কোনো ঘর দেখতে বেশ সুন্দর লাগে। আর সুন্দর করে পুরো ডাইনিং রুমটা গোছানোর পর নতুন একটা স্পেস ক্রিয়েট করার পর এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার এই ডাইনিং অর্গানাইজেশনটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এত ভালো লেগেছিল আমি এই টি কর্নারটা আর কফি কর্নারটা যখন ক্রিয়েট করেছি, আর কিছুক্ষণ পর পর আমি এখানে এসে বেশ সময় কাটিয়েছি। চাইলে হয়তো আমি অনেক কিছুই রাখতে চাই, মানে ইচ্ছে করেছিল, কিন্তু জায়গাটা খুব ছোট হওয়ার কারণে বেশি কিছু দিলে হয়তো হিজিবিজি লাগবে, এই জন্য একেবারে সিম্পলভাবে এই জিনিসটা ক্রিয়েট করেছি। তো এত সুন্দর করে সাজানোর পর এখানে যদি আমি একটু কফি খাই তাহলে কেমন হয় বলুন তো? তো ভাবলাম একটু কফি খেয়ে নিই, সেই সাথে কাপ আর যে চামচটা নিয়েছি সেটা একটু ক্লিন করে ফেলি। তো ক্লিন করে আসার পর একটু নিজের জন্য মজাদার করে একটি ফোম করে কফি খেয়েছি।
আজকাল অনেকেই দেখি মানে ইউটিউবে অনেক আপুরা নতুন নতুন ঘরে যাচ্ছে, নতুন নতুন ঘরটাকে সাজাচ্ছে। নতুন ঘরে যাওয়ার কারণে অনেক আপুদের কিন্তু অনেক ভিউ বেড়েছে, কিন্তু আমার পক্ষে সেটা তো সম্ভব না। আমার নিজের ঘরে আমাকে থাকতে হবে, সেটা যেভাবে যেমনই হোক না কেন। চেষ্টা করেছি আমার এই নিজের ঘরটাকে সবসময় একটু নতুন নতুন কিছু জিনিস দিয়ে সাজানোর জন্য। আর অল্প অল্প করে আমি সব কিছু সাজিয়েছি। আমি কিন্তু একসাথে কখনোই সব কিছু নতুন করে কিনি নাই। আমি আলাদা হয়েছি দীর্ঘ এখন 5 বছর হয়েছে। 2020 সালে আমি ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আলাদা হয়েছি। তো তখন আমার ঘরে কিন্তু তেমন কিছুই ছিল না। সে সময় তো আমি ব্লগিংও করতাম না, আর ব্লগ কী জিনিস তখনও জানতাম না। সময়ের সাথে সাথে হয়তো এটার সম্পর্কে আমার ধারণা হয়েছিল। তো একসময় বলতে পারেন সময়ের সাথে সাথে কিন্তু আমরা আমাদের সংসারটাকে যেমন মায়া দিয়ে আঁকলে রেখেছি, তেমনি এই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখছি। ওই যে বললাম কিছুক্ষণ আগে, একটা সময় ছিল যখন আমিও পারিনি ঘরটাকে সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে রাখতে, কিন্তু এখন নিজের একটা সংসার হয়েছে, নিজের একটা ঘর হয়েছে, নিজের স্বামী সন্তান নিয়ে নিজের ঘরটাকে চেষ্টা করে সুন্দর করে গুছিয়ে নিতে। আমার ঘরেও কিন্তু মেহমান আসে, তবে ওই যে আমার শ্বশুর শাশুড়ি থাকতে যে সকল মেহমানরা আসতো, মানে মুরব্বীরা আসতো, তারা হয়তো এখন সময়ের সাথে অনেকেই হয়তো পরকালে চলে গিয়েছে বা অনেকে হয়তো অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে। তারপরেও চেষ্টা করি আত্মীয়তার মেনটেনটা করার জন্য, কারণ আত্মীয়তা বন্ধন যদি না রাখি আল্লাহ তাআলা আমাদের উপরে অনেক নারাজ থাকবে। তো যাই হোক, এদিক দিয়ে মজাদার একটি কফি খেয়ে আমি আমার সেই শখের বারান্দায় চলে এসেছি। আর কফি খাওয়ার পর আমার সেই গাছগুলোকে একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমার প্রতিটা জিনিস আসলে এত সুন্দর করে আমি গুছিয়ে রাখি। আর দেখবেন প্রথম প্রথম কোনো জিনিস যখন নতুন করে গুছানো হয় তখন এটা সৌন্দর্য কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো এই গাছগুলো কিন্তু আমি গত কিছুদিন ধরে আমার বারান্দায় রেখেছি, কারণ ঘরের ভিতরে সবসময় গাছগুলো থাকলে দেখা যায় অনেক মানে মরে যায়, আর সেই সাথে গাছগুলো যত্ন নেওয়া হয় না, গাছগুলোর পাতাগুলো হলুদ হয়ে যায়। সেজন্য কিছুদিন আমি বারান্দায় রাখি গাছগুলো, আর কিছুদিন আমি ঘরের ভেতরেই রাখি। তো চলুন আমার ব্যালকনিতে কি কি গাছ আছে সবগুলো তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখন চলুন আমি কিচেনটাকে একটু সুন্দর করে কিভাবে গুছিয়েছি সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। কিচেনের মাঝে যে তিনটা ওয়ালবোর্ডের অর্ডার দিয়েছি সে তিনটাই লাগিয়েছি, আর এটা একেবারে কর্নারে লাগিয়েছি, কারণ শ্যুট করার সময় দেখা যায় পুরো কিচেনের এই দেয়ালের অংশে যে কিচেন র্যাকটা আমি রেখেছি সেটা খুলে ফেলেছি, খুলে এই ওয়ালবোর্ডগুলো লাগিয়েছি যাতে আমার প্রতিটা ভিডিও শ্যুটগুলো সুন্দর আসে। আসলে ইউটিউবে এতটা জিনিস খেয়াল করা যায় না, কিন্তু ফেসবুকে কিন্তু অনেক আপুরা আছে যারা কিচেনটাকে এত সুন্দর করে সাজিয়েছে, তো সেগুলো দেখলে আসলে অনেক ইন্সপায়ার হই আমার ঘরটাকে সাজানোর জন্য। আর ইদানিং বলতে পারেন ফেসবুকের প্রতি এতই মানে আকর্ষণটা বেড়েছে। আপুরা যেভাবে সাজায় আমারও ইচ্ছা করে এই সকল সুন্দর সুন্দর জিনিস দিয়ে আমার কিচেনটাকে সাজাতে। তো ওই যে দেয়ালের যে অংশ চুলার পাশে আমি একটু সুন্দর করে জায়গাটা করেছি, সেই জায়গাটা একটু ক্লিন করার পরে এই ওয়ালপুটগুলো লাগিয়ে দিয়েছি। আর এভাবে লাগানোর পরে পুরো কিচেনের এই কর্নারটাকে দেখতে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আমি জানি না আপনারা দেখে কতটুকু বুঝতে পারছেন, তবে চেষ্টা করেছি সুন্দর করে অর্গানাইজ করার জন্য। তো একবার ভাবছি হয়তো আমি এই যে টাওয়ালটা আছে এটা সরিয়ে ফেলবো, কিন্তু কেন জানি মনে হচ্ছে এই টাওয়ালটা দেওয়ার কারণে আরও ভালো লাগছে। তো ভাবলাম একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট দিই, তাহলে হয়তো দেখতে আরও ভালো লাগবে। তো আপনাদের থেকে কেমন লেগেছে আমার এই কিচেনের কর্নারটাকে সাজানোর পর সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই হলো ফুল ওভারভিউ, যেটার জন্য আমাকে অনেক আপুরা কিন্তু প্রিভিয়াস ব্লগে কমেন্ট করেছিল আমি ওয়ালবোর্ডগুলো দিয়ে কিভাবে আমার ঘরটাকে সাজাবো সেটা যেন তাড়াতাড়ি শেয়ার করি। তো এখন যে ভিডিও শ্যুটটা দেখতে পাচ্ছেন সেটা হলো গতকাল সকালবেলার একটা শ্যুট, যেটা ভেবেছি হয়তো ভিডিও শুরুতে শেয়ার করব, কিন্তু কেন জানি মন বলছিল আপনাদের সাথে সাজানোর ভিডিওটা আগে শেয়ার করি। তো সেটা তো একদিন পরেই সাজিয়েছি। আর গতকাল সকালবেলা গরুর নলা বা পায়া কে কী বলে সেটা তো আমি জানি না, সেটা একটু রান্না করছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে এটা বসিয়ে দিয়েছি, কারণ এটা প্রেশার কুকার একটু হতে সময় লাগবে। তো তাড়াতাড়ি রান্না করার জন্য আর সকালে নাস্তার জন্য তেমন কিছুই ছিল না, তো তাড়াতাড়ি করে এই জিনিসটা আমি রান্না করে ফেলছি। আর প্রেশার কুকারে আমি যখন এই গরুর নলাটা মানে সিদ্ধ দিয়েছি, তাড়াতাড়ি করে এটা হয়ে গিয়েছিল। আর আমি সবসময় নলার মাঝে যেভাবে মাংস রান্না করি সেভাবেই সব কিছু দিই। তবে একটা জিনিস কি, আমি এখানে মশলাটা একটু কম ইউজ করি, কারণ নলার মাঝে মশলা খুব একটা ইউজ করার প্রয়োজন হয় না। তো এদিক দিয়ে আমি যে প্রেশার কুকারে দিয়েছি, প্রেশার কুকারটা এখন লাগিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটি দেখতে দেখতে আমি তো জানি না কে বা কারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন। যদি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিও শুরু থেকে দেখার পর যদি ভালো লেগে থাকে আর লাইক প্রেস করতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে বাকি অংশটুকু দেখে যাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজটি যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রেশার কুকারে প্রায় 15 থেকে 16টা সিটি দেওয়ার পরে আমি ননস্টিক এই কুকারের মাঝে নিয়ে যেভাবে আমি সবসময় রান্না করি সেভাবেই দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কিছু মশলা আর সেই সাথে পেঁয়াজ বেরেস্তা। তো এইভাবে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে আমি এর মাঝে ঝোলটা ঘন হওয়ার জন্য একটু চালের গুঁড়ির সাথে পানি মিক্স করে দিয়ে দিয়েছি। এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই গরুর পায়া বা নলা কেউ যদি ঘন খেতে চান তাহলে এই টিপসটা ফলো করতে পারেন। ঝোলটা দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। তো মাশাআল্লাহ কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। তো ওদিক দিয়ে নলাটা হয়ে যাওয়ার পরে আমি ছেলেদেরকে দিয়ে দিয়েছি খোলা জালি পিঠা। সে সাথে এখন যেটা রান্না করছি সেটা আমার নিজের জন্য। এভাবেই খোলা জালি পিঠা দিয়ে সকালবেলার ব্রেকফাস্টটা করেছিলাম।
আর ইদানিং চালের গুঁড়ি করার পর থেকে খোলা জালি পিঠা এত পরিমাণে খাওয়া হচ্ছে, এখন আর সেই সকালবেলা রুটি পরোটা খুব একটা বানানো হয় না, কারণ এটাই আমার থেকে সবচেয়ে শর্টকাট একটা খাবার মনে হয়। আর এই খাবারটা কিন্তু খুব মজার। তো এখনও এই পিঠাটা বানাতে বানাতে আমি চা বানাইনি, কারণ আমি যদি চা সহ এই জিনিসটা খাই তাহলে আমার চাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। তো মজার এই খাবারটা মানে গরুর এই পায়া দিয়ে আমি সকালে খোলা জালি পিঠাটা খেয়েছি, আর সেই সাথে খাওয়ার পরে নিজের জন্য একটা মজাদার চা বানিয়ে নিয়েছি একটা সুন্দর একটি কাপে। আর এই মজাদার চাটাও আমি বারান্দায় গিয়ে খেয়েছি। তো ব্লগের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। I hope প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।